বাংলাদেশ পুলিশের অধীনে বাংলাদেশ সিআইডিতে নতুন করে প্রকাশিত হতে যাচ্ছে, যেখানে আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ছেলেমেয়ে প্রত্যেকেই আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন বাংলাদেশ সিআইডি, এখানে অসংখ্য শূন্যপদ আছে এবং এই সকল শূন্যপদে খুব তাড়াতাড়ি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। এখানে কোন কোন ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে কবে নাগাদ আবেদন শুরু হবে তার সকল বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি চাকরি প্রত্যাশী সকল প্রার্থীদের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের সকলের কাছে ছোট করে একটি রিকোয়েস্ট করব, যারা চ্যানেলের নতুন দর্শক এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্রথমেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসলে আপনি সেটি পেয়ে যান ঘরে বসে, এমনকি সবার আগে। তো এটি বাংলাদেশ সিআইডি এর একটি ওয়েবসাইট। আমরা চলে যাব সিআইডি অফিসিয়াল ওয়েবসাইটে W W W dot C I D dot gov dot B D. দেখতে পাচ্ছেন এখানে একটু নেটওয়ার্ক জনিত সমস্যার কারণে অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকছে না, তবে খুব তাড়াতাড়ি আপনারা ঢুকতে পারবেন। ঠিক আছে, তো কোন কোন ক্যাটাগরি থাকছে চলুন এক নজরে আমরা দেখে নিব। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি হলো বাংলাদেশ সিআইডির একটি সার্কুলার। তো এটি পুরাতন নিয়োগ বিজ্ঞপ্তি। আমরা আপনাদেরকে আগে থেকে জানিয়ে দিচ্ছি যে এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটি, এটি পুরাতন একটি নিয়োগ বিজ্ঞপ্তি, তবে বাংলাদেশ পুলিশের অধীনে বাংলাদেশ সিআইডিতে নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি খুব তাড়াতাড়ি প্রকাশিত হচ্ছে। কোন কোন ক্যাটাগরি থাকছে চলুন এক নজরে আমরা সেটি দেখে নিব। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ পুলিশ অ্যাডিশনাল ইন্সপেক্টর জেনারেলের কার্যালয় সিআইডি। দেখতে পাচ্ছেন এখানে স্মারক নম্বর উল্লেখ করে দেওয়া রয়েছে। নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য: বাংলাদেশ পুলিশ সিআইডি নিম্নোক্ত পদসমূহ সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্ত সাপেক্ষে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে নিম্ন বর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে ওয়েবসাইটে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। কোন কোন ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে চলুন দেখে নিব। ডাটা এন্ট্রি অপারেটর, যেখানে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, অনন্য বত্রিশ পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন শুধুমাত্র এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে। এছাড়া বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই আপনি বাংলাদেশ পুলিশের অধীনে সিআইডিতে অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া অফিস সহায়ক, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক সহ আরও বেশ কিছু ক্যাটাগরিতে সিআইডিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে। তো এই সার্কুলার সংক্রান্ত যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট পেতে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব, যারা চ্যানেলের নতুন দর্শক এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্রথমেই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখুন, জানতে পারবেন গুরুত্বপূর্ণ সকল আপডেট ইনফরমেশন।